বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে ঈদকে কেন্দ্র করে আমরা দেখছি এক শ্রেণীর দুষ্কৃতিকারী, chintaikari chokro বা মোবাইল chorakarbari চক্র, তারা তাদের যে বিভিন্ন চুরি, ছিনতাই এই ধরনের কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। যেখানে আমরা দেখেছি বিভিন্ন জনসমাগম স্থান বা মার্কেটের সামনে বিভিন্ন স্থানে প্রায়শই আমাদের দেশের সম্মানিত নাগরিক তাদের মোবাইল ফোন ছিনতাই হচ্ছে বা কোনো কোনো ক্ষেত্রে মার্কেটের ভিতরে বা বাহিরে মোবাইল ফোন চুরির মতো ঘটনা ঘটছে। যেখানে পরবর্তীতে আমরা যখন অভিযোগ পাই তখন দেখা যায় যে এই ফোনগুলো, এই মোবাইল ফোন যে chorakarbari চক্র বা chintaikari chokro, তারা চুরি করার পরে খুব অল্প সময়ের ভিতরে, কোনো কোনো ক্ষেত্রে চার পাঁচ সেকেন্ডের ভিতরে তারা এই স্মার্টফোনগুলোর আইএমইআই তারা পরিবর্তন করে ফেলছে, যার কারণে পরবর্তীতে অভিযোগ পাওয়ার পরেও ভুক্তভোগীর সেই মোবাইল ফোন উদ্ধার করা ডিফিকাল্ট হয়ে যায়। এই যে সিন্ডিকেট বা চক্র, chorakarbari চক্র, তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে কাজ করে থাকে এবং ঢাকা শহরের বিভিন্ন স্থানে তাদের সিন্ডিকেটের লোকজন এইভাবে মোবাইল চুরি বা ছিনতাই করে এই সিন্ডিকেটের বিভিন্ন ব্যক্তিদের কাছে বিক্রি করা, পরবর্তীতে হাত বদল হয়ে পুনরায় আমাদের সম্মানিত নাগরিকদের কাছে আসা, এইভাবেই মূলত এই সিন্ডিকেট কাজ করে যাচ্ছে। র্যাব ফোর্সেস ইতিপূর্বে গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে এরকম oboidho mobilephone চুরি ও ছিনতাই করার পর যারা chorakarbari করে এই চক্রের বেশ কয়েকজনকে আমরা আটক করেছি এবং বেশ কিছু অভিযান পরিচালনা করা হয়েছে। মূলত এই ঈদ উল ফিতরকে কেন্দ্র করে বেশ কিছু অভিযোগের প্রেক্ষিতে র্যাব তিনের আভিযানিক দল মূলত চারটি ভাগে বিভক্ত হয়ে রাজধানী এবং আশেপাশে চারটি এলাকায়, অর্থাৎ খিলগাঁ, মোহাম্মদপুর, গুলিস্তান এবং সোনারগাঁ, এই চারটি এলাকায় গতকালকে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে এই মোবাইল চুরি করা বা ছিনতাই করে পরবর্তীতে যে chorakarbari যারা করছে এই চক্রের বিশ জনকে আমরা আটক করতে সক্ষম হয়েছি, যেখানে আমরা প্রায় নয়শত বিভিন্ন স্মার্টফোন এবং বাটন ফোন আমরা তাদের কাছ থেকে জব্দ করতে। এদের মধ্যে থেকে কয়েকজন নিজেরা মোবাইল ফোন চুরি ও ছিনতাই করে, পাশাপাশি তাদের চক্রের অন্যান্য সদস্য যারা বিভিন্ন জায়গা থেকে মোবাইল ফোন ছিনতাই করে বা চুরি করে তাদের কাছ থেকেও স্বল্প মূল্যে মোবাইল ফোনগুলো তারা ক্রয় করে নেয়। পরবর্তীতে এই চক্রের যারা অন্য সদস্য আছেন, অর্থাৎ যারা আইএমইআই পরিবর্তন করার এক্সপার্ট, দেলোয়ার এবং আবুল মাতব্বর নামে আমরা দুজনকে আটক করেছি, যারা খুব অল্প সময়ে এই স্মার্টফোনগুলোর আইএমইআই পরিবর্তন করতে পারে, তাদের কাছে এই ফোনগুলো দেয়া হয়। পরবর্তীতে আইএমইআই পরিবর্তন করার পর যেগুলো স্মার্টফোন বা ভালো ফোন, এই ফোনগুলো বিভিন্ন মার্কেটে যেখানে মোবাইল ফোন ঠিক করা হয় সেখানে পাঁচশো থেকে বিশ হাজার টাকা মূল্যমানে বিক্রি করা হয়। আর যেই ফোনগুলো অবস্থা তুলনামূলক একটু খারাপ থাকে সেই ফোনগুলো আপনারা দেখেছেন বিভিন্ন মার্কেটের সামনে, গুলিস্তান বা বিভিন্ন জায়গায় ভ্রাম্যমাণ টেবিলের উপরে করে মোবাইল ফোন বিক্রি করা হয়, সেই জায়গাতে এই ফোনগুলো তারা বিক্রি করে দেয়। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ধরা পড়বে না এই নিশ্চয়তা বিধানক্রমে এই ফোনগুলো পুনরায় আমাদের যারা সম্মানিত নাগরিক আছেন, যারা অল্প মূল্যে স্মার্টফোন ব্যবহার করতে চান তাদের কাছে বিক্রি করা হয়। এখানে আমরা দেলোয়ারকে আটক করেছি, যে দেলোয়ার গুলিস্তান কেন্দ্রিক যে চক্র সেখানে সে অন্যতম হোতা, এবং তার কাছ থেকে আমরা প্রায় তিনশো স্মার্টফোন এবং প্রায় একশো আশিটি বাটন ফোন উদ্ধার করেছি। একইভাবে আরিফুল, যে চট্টগ্রাম সোনারগাঁ কেন্দ্রিক যে চক্র সেখানকার অন্যতম হোতা, এবং আবুল মাতব্বর সে মোহাম্মদপুর, এবং ইমন সে খিলগাঁও এলাকার মূলত এই মোবাইল chorakarbari চক্রের নেতৃত্ব দিচ্ছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই চক্রের সদস্যরা আমাদেরকে জানিয়েছেন তারা গত পাঁচ ছয় বছরে প্রায় বিশ হাজার মোবাইল ফোন এভাবে তারা বিভিন্নভাবে কখনো চুরি, কখনো ছিনতাই অথবা কেউ তাদের কাছে বিক্রি করেছে, সেই মোবাইল ফোন তারা নিয়ে বিভিন্নভাবে অল্প সময় আইএমইআই পরিবর্তন করে পুনরায় আবার আমাদের সম্মানিত গ্রাহক যারা আছেন তাদের কাছে তারা বিভিন্ন মূল্যমানে, আমি আপনাদেরকে বলেছি পাঁচশো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত দামে তারা বিক্রি করেছেন।
এখানে একটি মজার বিষয় হচ্ছে যে আমরা যাদেরকে আটক করেছি বিশ জন, এদের মধ্যে থেকে তিনজন ইতিপূর্বেও র্যাব কর্তৃক তারা আটক হয়েছিল এবং তারা বিভিন্ন মেয়াদে কারাভোগ করেছেন। জামিনে বের হয়ে এসে তারা পুনরায় এই পুরাতন পেশা অর্থাৎ এই মোবাইল চুরি এবং chorakarbari চক্রে তারা সংশ্লিষ্ট হয়। এছাড়াও এখানে গ্রেফতারকৃত দেলোয়ার, রাজু, জিহাদ সহ আরও ছয়জন যারা ইতিপূর্বে পুলিশ কর্তৃক গ্রেফতার হয়েছে বিভিন্ন অপরাধে এবং পুনরায় তারা জেল থেকে বের হয়ে এই মোবাইল ফোন চোরাকারবারির সাথে তারা যুক্ত হয়।